Hey, what's up guys, it's me Ahsan and তোমরা দেখতেছো KM's vlogify। আজকে আমার ভর্তি পরীক্ষার দিন। আজকে সকাল সকাল বের হয়ে পড়েছি পরীক্ষার কেন্দ্রের উদ্দেশ্যে, সাথে আমার বন্ধু লোকমান। দিনটা কেমন যাবে, এক্সামের আগে কী কী হলো, আর লোকেশনটা কেমন ছিল, আর আজকের দিনটা কেনই বা আলাদা লাগছিল, সব জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর সাথে থাকো। অ্যান্ড এটার উপরে দেখা হচ্ছে ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ব্লগটি একটা আলাদা টাইপের ভাইব দিবে, কারণ আজকে আমার ভর্তি পরীক্ষার দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি ও আমার বন্ধু লোকমান নাস্তা খেতে ঢুকে পড়েছি বাড়ির কাছেরই রেস্তোরাঁতে। আর সত্যি বলতে ঘুম ঘুম চোখে মুখে দেখে কেমন যেন হাসি পাচ্ছিল। লোকমান তো রুটি আর সবজি নিয়ে বসেই গেছে। হোটেল ভাইবটা খুব দেশি, কিন্তু লেজিট ভালো লাগতেছিল। বসে থাকতে থাকতে মনে হচ্ছিল ভাই 10টার এক্সাম 9:30 গেট বন্ধ করে দিবে, আর আমরা এখনও নাস্তা করতেছি। অ্যাড্রেনাইল প্লাস টেনশন দুটাই আরামসে বাড়তেছিল।
তো নাস্তা শেষে আমরা বাস স্ট্যান্ডে দাঁড়ালাম আর বাস ধরলাম। এখন আমি বাসে, সামনে জানালা, pure winter morning mood. Lokman আমার পাশে বসে র্যান্ডম কথা বলতেছে আর আমি ভাবতেছি ভাই আমি তো কোচিংই করি নাই, যা পাই পাই। কিন্তু বাসের ভাইবটা কাম ছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল আল্লাহ আজকের দিনটা কেমন যাবে। জানালা দিয়ে নরম ঠান্ডা বাতাস ঢুকছিল, মাথা একটু হালকা হয়ে যাচ্ছিল অনেস্টলি।
বাসে ওঠার পর মাত্র 23 মিনিটে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে। কিন্তু গন্তব্যে পৌঁছানোর পর রিয়েলাইজ করলাম আমাদের হাতে প্রায় 2 ঘন্টার মতো সময় আছে। তো আমি আর আমার বন্ধু ডিসাইড করলাম আরও সামনে গিয়ে নামি, যেহেতু সময় আছে একটু ঘুরে দেখি এলাকাটা। দোকানপাট কিছুই খোলা ছিল না, কারণ লেজিট শীতের সকাল ছিল, তাই চারদিক একদম চুপচাপ ভাইব। আমি আর আমার বন্ধু দুরু দুরু মনে রাস্তা দিয়ে হাঁটতেছি, কারণ সামনে কি ভাইব আসতেছে আমরা দুজনই জানি না। অবশেষে একটা চায়ের দোকান পেলাম। গরম চা হাতে নিয়ে দাঁড়ানো, এটা অনেস্টলি সেই সময়টা একটু শান্ত করছিল। কিন্তু চা খেয়ে সামনে একটু হাঁটতেই এমন একটা জিনিস দেখলাম যেটা দেখে আমি আর লোকমান দুজনই থেমে গেলাম। কিছুটা অবাকই হলাম। পুরো সকালটার ভাইবই হঠাৎ বদলে গেল। এমন কিছু চোখে পড়লো যা আমি লাইফে এক্সপেক্টই করিনি। কি দেখলাম, কেন থেমে গেলাম, এটাই দেখানোর জন্য পার্ট 2 লাগবে। বলো না যে স্কিপ করবা, পার্ট 2 এ গিয়ে বুঝবা আসল গল্পটা। তো stay tuned and subscribe, like and comment করে সাথে থাকো। বেল আইকনটা দিয়ে রাখো যাতে নেক্সট কোনো ভ্লগ আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। অ্যান্ড অবশ্যই পার্ট 2টা চেক আউট করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।